Audio Jungle.
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সাতাশ ডিসেম্বর দুই হাজার বিশ রবিবার। আজকে সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে নিউজ টুডে স্টুডিওতে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। ভোট কেন্দ্র স্থানান্তরের দাবি পূরণ না হলে একুশে ভোট বয়কটের সিদ্ধান্ত নিলেন লামারগ্রামবাসী। সমাজে শান্তির বাতাবরণ ধরে রাখতে সকলের প্রতি আহ্বান জানালো আম আদমি পার্টির স্টুডেন্ট অর্গানাইজেশন। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। ভোট কেন্দ্র স্থানান্তর করা না হলে একুশের বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করবেন লামারগ্রামবাসী। প্রায় তিন কিলোমিটারের অধিক দূরত্বে থাকা ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না তারা। ভোট কেন্দ্রে গিয়ে পৌঁছার আগেই তাদের মৌলিক অধিকার হরণ করে নেওয়া হয় বলে গুরুতর অভিযোগ উত্থাপন করেন রবিবার লামারগ্রামবাসী। ভোটদানের পরিবর্তে উল্টো পুলিশি হেনস্থার শিকার হয়ে বাড়ি ফিরতে হয় এলাকার ভোটারদের। এ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী রবিবার এক সভার আয়োজন করে ভোট কেন্দ্র স্থানান্তরের জোরালোভাবে দাবি উত্থাপন করেছেন। শাসক দল বিজেপির হাইলাকান্দি জেলার সহসভাপতি হীরকজ্যোতি চক্রবর্তী ও আলগাপুর সমষ্টি কমিটির প্রভারী সন্দীপন পাল সহ বাউয়ারঘাট জিপি সভাপতি সুলতান আহমদ চৌধুরীকে আমন্ত্রণ করে নিয়ে রবিবার জড়ো হয়ে ভোট কেন্দ্র স্থানান্তর করে দেওয়ার দাবি উত্থাপন করেন বিসিংসা প্রথম খণ্ডের লামারগ্রামবাসী। এই দাবি এনে হাইলাকান্দি জেলা শাসকের কাছে গত চব্বিশ ডিসেম্বর এক দাবিপত্র তুলে দিয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসী। এই দাবি এনে হাইলাকান্দি জেলা শাসকের কাছে গত চব্বিশ ডিসেম্বর এক দাবিপত্র তুলে দিয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসী। আর সে দাবি অনুযায়ী একুশের ভোটের আগে এলাকার চারশো উননব্বই নং বিসিংসা লামারগ্রাম নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে তাদের ভোট কেন্দ্র স্থানান্তর করা না হলে ভোট বয়কট করবেন বলে স্পষ্ট জানিয়ে দেন বিক্ষুব্ধরা।
আপনারা এখানে কি জন্য সভা ডেকেছেন?
ভোট কেন্দ্র হওয়ার লাগি আমরা প্রস্তাব করছি।
আর কত দূর গিয়ে ভোট দিতা?
তিন কিলোমিটার গিয়া।
সেই স্কুলের নাম কি?
একশো চৌচল্লিশ
একশো একশো চৌচল্লিশ বিসিংচা এলপি স্কুল।
বিসিংচা
এখানে কেন যাই না, মানে যাইতে রাজি না এখন?
বেশি দূর।
বেশি দূর।
আমরা যাইতে অসুবিধা,
আগেকার দিনও গিয়া ভোট দিতে পারছেন নি কেন?
জি না।
আমরা যাওয়ার সময় বহুত অনেক কষ্ট হয়ে যায়। আমরা অনেক দূর ঘুরিয়া হাইলাকান্দি ঘুরে আমরা যাওয়া হয়। যাওয়ার পরে রাস্তাতে আমরা খুব অসুবিধা হয়, কারণ আমরা রাস্তা দাঁড়াইতে পুলিশ কমিশনে আমরা বাড়াবাড়ি করে, অথবা আমরা বাচ্চা কাচ্চা লইয়া মানে খুব কষ্ট করি। তার কারণে আমরা এই এখানের মধ্যে আমরা কেন্দ্রটা আনতাম।
এবারে যদি আপনারা কেন্দ্র পৃথক করিয়া না দেওয়া হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
আমরা ভোট দেওয়া যাইতাম না, কোনো ভোট বয়কট করব।
ভোট বয়কট করবেন? বলেন, আজকে এখানে কি জন্য সভা ডেকেছেন?
ও ভোট কেন্দ্র লাগিয়া, যে ভোট কেন্দ্র নয়বা লাগিয়া আমরা ইধারে রেল আছে বা বহুত জায়গা দূর আছে, হিনো যাওয়ার বাদে পুলিশে বাড়াবাড়ি করে, এর মধ্যে তারা ভোট দিতে। আমরা ভোট কেন্দ্র যাওয়ার বাদে পুলিশে লেগে বিদায় হয়েছে, ভোট দিলে যাও, হ্যাঁ অন্য জনের ভোট দিলে ও কারণে।
আর যদি এখনো মানে আপনারা সভা যদি এই কেন্দ্র পৃথক করে না দেওয়া হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
আমরা ভোট ওই বয়কট বয়কট করলে আমরা ভোট দেওয়া দিতাম না, আমরা ভোট দেওয়া দিতাম না।
ভোট বয়কট করবেন। আপনারা যে এখানে মানে জনবসতি কত আছে?
আমরা প্রায় ছয় ছয় সাতশোর কম হইতো না জনবসতি মানে
জনবসতি জনবসতি মানে কত মানুষ, মানে এখানে পপুলেশন কত আছে
আমরা হাজারের উপরে আছে।
আর ভোটার কত আছে?
ভোটার ধরো ছয় সাতশো হইব, সাতশো হইব।
আজকে এখানে সভা কেন ডাকা হয়েছে?
ভোট কেন্দ্র।
লামারগ্রাম চারশো উননব্বই বিসিংসা নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে আজকে একটি সভা ডাকা হয়েছে।
আজকের এই এখানে যে সভা হয়েছে, এই সভা বিরোধী সভা।
সেই সভার প্রতিক্রিয়া জানতে আমি জেলা মহরম কমিটির সহ সম্পাদক হেলালুদ্দিন লস্করকে জিজ্ঞাসা করছি, আপনারা কেন জড়ো হয়েছেন আজকে?
আমাদের ভোট কেন্দ্র পৃথক করার জন্য যে ভোট কেন্দ্র ছিল, এই ভোট কেন্দ্র বিসিংসা একশো চৌচল্লিশ নম্বর বিসিংসা এলপি স্কুলে আছে।
আজকে আমরা এখানে জমা হয়েছি একশো চৌচল্লিশ নম্বর বিসিংসা যে এলপি স্কুল আছে, সেখানে ভোট দিতে হইলে আমাদের প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার হেঁটে যেতে হয়।
দীর্ঘদিন থেকে এখানে গিয়ে আমাদের এখান থেকে যেতে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার।
বর্তমানে রেলের যে একটা ঘটনা কয়েক কিছুদিন আগে বারুঘাটে ঘটেছে, সের জন্য বর্তমানে রেল হয়তো বন্ধ হয়ে যেতে পারে, যার জন্য আমরা রাত্রে থাকি রেডি হতে লাগে ভোটগ্রহণ কেন্দ্র যাওয়ার জন্য, কিন্তু গিয়েও আমরা ভোট পাই না। যার জন্য আমরা আজকে এখানে সভা ডেকেছি যে সেই একশো ছেচল্লিশ নম্বর কেন্দ্রটারে ভোট না দিয়ে আমরা এই নিকটবর্তী কেন্দ্রতে আমরা ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য সভা ডেকেছি। যদি না হয় তাহলে আগামী এমএলএ এমএলএ ইলেকশনে আমরা ভোট বয়কট করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এটাই চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের।
চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এ নিয়ে দীর্ঘদিনের দাবি পূরণের আশায় রবিবার শাসক দলের জেলা নেতৃদ্বয় হীরকজ্যোতি চক্রবর্তী, সন্দীপন পাল ও জিপি সভাপতি সুলতান আহমদ চৌধুরীর উপস্থিতিতে আয়োজিত সভায় এক বাক্যে ভোট কেন্দ্র এলাকার চারশো উননব্বই নং বিসিংসা লামারগ্রাম নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরের জোরালো দাবি তুলেন এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত পৌরসভার কর্মী আলহাজ লুৎফুর রহমান লস্কর, প্রাক্তন পঞ্চায়েত সদস্য ময়না মিয়া, আবদুল্লাহ আহমদ, জেলা মহরম কমিটির সহ সম্পাদক হিলালুদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করে বলেন, দীর্ঘ বছর ধরে তারা মৌলিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে স্বৈরতন্ত্রের শিকার হচ্ছেন। বিসিংসা প্রথম খণ্ডের অধীনস্থ লামারগ্রাম অঞ্চলবাসী তাদের বর্তমান ভোট কেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরত্বে বসবাস করেন। অন্তত সহস্রাধিক লোকের বসবাস লামারগ্রামের ভোটার সংখ্যা প্রায় ছয়শোর মতো, কিন্তু তিন কিলোমিটার পায়ে হেঁটে গিয়ে দীর্ঘ লম্বা লাইনে দিনভর দাঁড়িয়ে থাকার সময় তাদের ভোটাধিকার হরণ করে নেওয়া হয় বলে গুরুতর অভিযোগ উত্থাপন করেন। ভোটদান সম্পন্ন করতে গিয়ে এমন কথা শুনে ভোটদান থেকে বিমুখ হতে হয় তাদের বলে অভিযোগ ক্ষুব্ধ এলাকাবাসীর। তার তার আগেই কে বা কারা তাদের ভোট প্রয়োগ করে ফেলে। অভিযোগ মতে একশো চৌচল্লিশ নং বিসিংসা এলপি স্কুলের ভোট কেন্দ্রের ভোটার হলেও লামারগ্রামবাসী কার্যত ভোট প্রয়োগ করতে পারেন না। লামারগ্রাম থেকে প্রায় তিন কিলোমিটার পায়ে হেঁটে তাদের যেতে হয় ভোট কেন্দ্রে। হাইলাকান্দি শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্ব লামারগ্রাম এলাকাবাসীর। এই দাবি পূরণের আশ্বাস দেন জেলা বিজেপির সহসভাপতি হীরকজ্যোতি চক্রবর্তী ও আলগাপুর সমষ্টি কমিটির প্রভারী সন্দীপন পাল সহ বাউয়ারঘাট জিপি সভাপতি সুলতান আহমদ চৌধুরী।
আজকে কেন এখানে সভা আপনারা ডেকেছেন?
এখানে সভা ডেকেছি। দেখুন, আমাদের অনেক দিন থেকে দীর্ঘ লম্বা টাইমের একটা সমস্যা আছে যে আমাদের সেন্টারটা নিয়ে। তো আমাদের বিসিংসা যেতে হয়, অনেক তিন থেকে চার কিলোমিটার দূর যেতে হয়। এখানে হাইলাকান্দি শহর দিয়ে যেতে হয়, মানে ভোটের দিন শহর দিয়ে গাড়ি উড়ি কিছু প্রবেশ করতে দেয় না, তাই আমাদের অনেক অসুবিধা হয়। যারা বয়স্ক মানুষ আছেন, হ্যান্ডিক্যাপ মানুষ আছেন বা ছোটো বাচ্চা যারা মা বোন আছেন, তাদের যেতে অসুবিধা হয়। তাই আমরা আমাদের একটাই দাবি যে আমাদের এইখানে একটা পার্মানেন্ট একটা সেন্টার দেওয়ার জন্য, এই দাবি নিয়ে এখানে আমরা সমবেত হয়েছি।
আপনারা কোন কেন্দ্রে গিয়ে ভোট দেন?
আমরা বিসিংসা এলপি স্কুলে ভোট দিব।
যদি এই সেন্টারটা পৃথক করে না দেওয়া হয় তাহলে কি করবেন?
যদি তো এই সেন্টারটা পৃথক করে না দেওয়া হয় তাহলে আমরা কী করবো? আমাদের প্রতিবাদ করতে হবে, নতুন ভোট বয়কট করতে হবে। যেহেতু আমাদের এখানে গিয়ে ভোট বয়কট করে আমাদের এই দাবিটা পূরণ করার চেষ্টা করব।
আপনারা ভোট বয়কটের ডাক দিবেন যদি
ভোট বয়কটের ডাক দেব।
কে আপনারা কেন এখানে সভা ডেকেছেন?
সবার আর মূল উদ্দেশ্য হইল আমরা ভোট কেন্দ্রর ডিস্টেন্সটা খুব বেশি, আমরা ভোট দিতে গিয়ে বিভিন্ন ধরনের অসুবিধা হয়। বয়স্ক মানুষ এবং যারা সন্তানাদি লইয়া মেয়েলোক যায় এরা সাংঘাতিকভাবে অসুবিধা হয়, ভোট কাজ করতে পারে না, এর লাগি আজকে সভা আর হয়।
আপনারা কোথায় গিয়ে ভোট দেন?
আমরা গিয়া একশো চৌচল্লিশ বিসিংসা এলপি স্কুল, যার ডিস্টেন্স হইব অন্তত পক্ষে আমরা থাকিয়া লইয়া প্রায় তিন কিলোমিটার।
ভোট দিতে পারেননি আপনারা?
এটা সকালে গিয়া যদি খাড়া হওয়া যায়, যে বিকাল পর্যন্ত লাইনও খাড়া হওয়া লাগে, খুব বেশি গ্যাদারিং হয়। অনেক সময় আমরা গিয়া পাই বুথ কাস্ট হয়ে গেছে, আমরা বুথও নাই।
আমরা ভোট দিতে পাই নাই, আমরা ভোট দিতে পাই নাই, ও কথা বলে।
যদি এইবার আপনাদের কেন্দ্র পৃথক করে না দেওয়া হয়,
আমরা ভোট দিতে পাই নাই, ও কথা বলে।
যদি আপনারা মানে এইবার এই বছর যদি আপনাদের যে দাবি আছে সেন্টার পৃথক করে দেওয়ার, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে কি করবেন?
দাবি যদি পূরণ না হয় আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে ভোট দেওয়ার যাই যেতাম না।
ভোট বয়কট করবেন?
না, আমি।
আপনি সে ব্যাপারে কি পদক্ষেপ নিতে চান?
আমি এখানে এসে আজকে এখানের জনগণের কাছ থেকে তাদের এই সেন্টার সম্পর্কে তাদের যে মত, সে তাদের দাবি, সেটা আমি জানতে পারলাম। এবং সেই সঙ্গে আমি এটাও দেখলাম এখানে যে এ ব্যাপারে একটা মেমোরেন্ডাম তৈরি করে সেটা ডিসির কে দেওয়া হয়েছে এবং সেটার ব্যাপারে নাকি একটা ইনকোয়ারিও হয়ে গেছে। কাজেই আমি চেষ্টা করব যে এগুলো যাতে এই সুবিধাটুকু যাতে দেওয়া যায়। যদিও কিছুটা প্রতিবন্ধকতা আছে, আমার মনে হয় যে সেন্টার নতুন করে পৃথক সেন্টার সাধারণত করা যায় না, এটা সময় সাপেক্ষ ব্যাপার।
পৃথক সেন্টার করে
তবুও যাতে একটা বিকল্প ব্যবস্থা যেটা আইনসঙ্গতভাবে করা যায় সেটার চেষ্টা রাখব।
ব্যবস্থা করা যায়, হ্যাঁ, সেটার প্রতি চেষ্টা রাখবেন। আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমার নিউজ স্টুডিওর পক্ষ থেকে। আজকে লামারগাম এলপি স্কুলে যে সভা ডাকা হয়েছে সে সভাতে আপনি উপস্থিত হয়েছেন, সে সভাতে কি আলোচনা হয়েছে?
ওই সভাতে আলোচনা হয়েছে যে আমাদের ওইখানের যেটা বুথ সেন্টার আর কি, একটা বুথ সেন্টার, নতুন একটা বুথ সেন্টার করার জন্য সবাই মিলে এই ইলেকশন অফিসে প্লাস আমার মাননীয় ডিসি মহোদয়ের কাছে একটা আবেদন করা হয়েছে। তো ওই ব্যাপারে আলোচনা হয়েছে। ওইখানে পাঁচ ছয়শো মানুষ আছে, ওনারা যে বর্তমানে যেখানে ভোট দান করছেন এটা অনেক দূরে হয়ে যায়, তো ওইখানে নতুন করে ওই সেন্টারটা দেওয়ার জন্য ওইটা নিয়েই আলোচনা হয়েছে।
মানে সেই দাবিটা তাদের পূরণ হবে কি?
হ্যাঁ, আমরা তো আশা করছি ওইটা পূরণ হবে। আর ওই দাবিটা পূরণ করার জন্য আমরা যথাযথভাবে চেষ্টা করছি, প্রশাসনের সাথে বিভাগীয় বিভাগীয় অথরিটির সাথে যোগাযোগ করেছি, অবশ্য দাবিটা পূরণ হবে আশা করছি।
আপনি তো এই এলাকার সভাপতি, জিপি সভাপতি, নিশ্চয়ই আজকে এখানে এসে শুনেছেন মানে পানীয় জলের মানে বিভিন্ন অসুবিধায় মানুষ ভুগছে, পুকুরের নোংরা জল পান করছে, সে সম্পর্কে আপনি কি বলতে চান?
জি জি হ্যাঁ, ওই এলাকায় পানীয় জল, খাওয়ার পানীয় জলের খুব অসুবিধায় মানুষ ভুগছে। তো আমি ওদের সাথে আলোচনা করেছি যে আমাদের জে জে এম নামের একটা প্রকল্প আরম্ভ হয়েছে, ওইটা দিয়ে কিছু মানুষ জলের জন্য উপকৃত হবে। আর আমরা জিপি লেভেলে আমরা ওটাই ওদের কাছে আবেদন করছি যে প্রতিটি পরিবারে যদি সম্ভব না হয় তো দুইটা চারটা পরিবার একত্রিত করে জিপি থেকে একটা তারা পাম্প বা তারা পাম্প দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা কাজ হাতে নিয়েছি। তো খুব তাড়াতাড়ি ওই কাজটা আমরা করে।
Thank you.
সমাজ অশান্তি সৃষ্টি করতে অশুভ শক্তির তৎপরতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। অশুভ শক্তি ও একের পর এক উস্কানিমূলক সাম্প্রদায়িক মন্তব্যে কান না দিয়ে সমাজে শান্তির বাতাবরণ ধরে রাখতে সকলের প্রতি আহ্বান জানালো আম আদমি পার্টির ছাত্র যুব সংগ্রাম সমিতি সিওয়াইএসএস। রবিবার সিওয়াইএসএস এর হাইলাকান্দি জেলা কমিটি এক সাংবাদিক সম্মেলন ডেকে শিলচরের রাজপথে প্রকাশ্যে উস্কানিমূলক সাম্প্রদায়িক মন্তব্যকারীদের প্রতি তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে এই সংস্থা। আম আদমি পার্টির ছাত্রদল সিওয়াইএসএস এর হাইলাকান্দি করিমগঞ্জ জেলার পর্যবেক্ষক জাবির আহমেদ, হাইলাকান্দি জেলা সমন্বয়ক সারিমুল হক লস্কর, দলের সংখ্যালঘু মোর্চার হাইলাকালি হাইলাকান্দি জেলা সম্পাদক রফিউল বারী সহ অন্যান্য সদস্যরা শিলচরের এই ঘটনার বিরুদ্ধে হাইলাকান্দি জেলা সদর থানায় এক মামলা করতে প্রস্তুতি নিয়েছেন বলে তারা সাংবাদিকদের জানান।
সংগ্রাম সমিতির হাইলাকান্দি কমিটি আর আমি আসাম রাজ্যিক মানে ছাত্র যুব সংগ্রাম সমিতির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স ডাকেছি। মুখ্য উদ্দেশ্য হলো, কয়েকদিন পর পর কিছু দালালরা, আরই আমি মানে টু বি প্রেসাইজ মানে ব্রিটিশের দালালরা, যারা মানে একসময় ব্রিটিশের গোলাম ছিল, তার সৈন্যরা কয়েকদিন পর পর উস্কানিমূলক মন্তব্য দিয়ে থাকে, হোক সেটা তাদের কোনো স্পিচে বা সোশ্যাল মিডিয়াতে। দু তিন দু তিন দিন আগে শিলচর শহরের বুকে স্যাফরন কাপড় পরে দু তিনটি যুবক বাইক চালিয়ে মানে স্লোগান দিতেছিল যে মানে হাতে লাঠি মুখে পাকিস্তান, মোল্লাবাগ পাকিস্তান, এরপরে শিলচর শুধু হিন্দুদের, এইসব মানে মানে তারা স্লোগান দিয়ে বাইক চালিয়ে র্যালি করে এসেছিল। তখন শিলচর প্রশাসনের, কাছাড় প্রশাসনের অনেক মানে পুলিশ পার্সোনেলও প্রেজেন্ট ছিল, কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি সেই জায়গায়, মানে মানে একটু ইন the spot আর কোনো অ্যাকশন নেওয়া হয়নি। মানে দুঃখের বিষয় হলো যে মানে কয়েকদিন পর পর একটি সম্প্রদায়কে টার্গেট করে এইসব ব্রিটিশের গোলামরা মানে তাদের মানে যে প্ল্যান, যেটা যে ইলেকশনের আগে যে একটা রায়ট সৃষ্টি করার যে প্ল্যান, সেটা করতে তারা মানে উঠে পড়ে লেগেছে। তারা মানে মুসলমানদেরকে পাকিস্তানি, ভারতীয় মুসলমানদেরকে পাকিস্তানি এইসব বলে আখ্যায়িত করে থাকে অনেক সময়, বাট তার এফআইআর করলে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না। আজকে আমরা বাধ্য হয়েছি সংবাদ মানে সংবাদ সম্মেলন করে এটি আপনাদের সামনে তুলে ধরে কাছাড় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। দেখুন, এটা ভিডিও পুরো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এরপরেও মানে কাছাড় প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। তারা সুমোটো অ্যাকশন নিতে পারতো, আমাদের এফআইআর করার কোনো প্রবলেম মানে কোনো মানে দরকার ছিল না, কিন্তু তারা সুমোটো অ্যাকশন নেয়নি।
তারা প্রথমেই তারা মানে একটি সম্প্রদায়কে টার্গেট করেছে, মুসলমানদের মানে ভারতীয় মুসলমানদের টার্গেট করেছে। সেকেন্ডলি তারা মানে রায়ট সৃষ্টি করার চেষ্টা চালিয়েছিল। তো আমার মতে according to constitution they should be book under section one nine five A, এরপরে one zero three A, two nine five A and five zero five সেকশনে এদের বুক করার জন্য। মানে হাস্যকর ঘটনা এটি হলো যে মানে যেইসব ব্রিটিশের গুলামরা মানে তাদের মানে স্বাধীনতার বায়ান্ন বছর পর্যন্ত তারা তাদের হেডকোয়ার্টারে মানে তিরঙ্গা পতাকা উঠায়নি, যারা মানে কুইট ইন্ডিয়া মুভমেন্ট অপোজ করেছিল, যারা মানে two nation Jinnah two nation support মানে থিওরি সাপোর্ট করেছিল, সেই সব গুলামরা আজকে ভারতের মানে মুসলমানদেরকে মানে মানে দেশপ্রেম শিখাতে চায়। তাই আমরা মানে কাছাড় জেলা প্রশাসনের মানে কাছে দৃষ্টি আকর্ষণ করে এটাই বলতে চাচ্ছি যে তাদেরকে শীঘ্রই অ্যারেস্ট করার জন্য আমরা বাহাত্তর ঘন্টা সময়সীমা মানে ছাত্র যুব সংগ্রাম সমিতি হাইলাকান্দির তরফ থেকে মানে তাদেরকে বাহাত্তর ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছি যে মানে শীঘ্রই ওদেরকে অ্যারেস্ট করার জন্য। যদি তা ওরা অ্যারেস্ট না হয় তো আমরা বাধ্য হব গণতান্ত্রিকভাবে পুরো বরাক জুড়ে আন্দোলন করার। ধন্যবাদ।